হ্যালো বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হলো রচনা লেখো বাংলার উৎসব। তোমাদের বাংলা পরীক্ষায় এই রচনাটা কিন্তু একটা কমন রচনা, বাংলার উৎসব। আমি খুব ছোট করে এবং সহজ করে বাংলার উৎসব রচনাটা বললাম। তোমরা এই পুরো ভিডিওটা থেকে যদি বাংলার উৎসব রচনাটা শুনে নাও তাহলে সহজেই পরীক্ষা লিখতে পারবে। আমি খুব সহজ করে এবং ছোট করে এই বাংলার উৎসব রচনাটা আলোচনা করেছি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। রচনা বাংলার উৎসব। তোমরা প্রথমেই পয়েন্ট করতে পারো ভূমিকা। বাংলায় বারো মাসে তেরো পার্বণ লক্ষ্য করা যায়, অর্থাৎ বাংলায় প্রতি মাসে কোনো না কোনো উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। উৎসব মানুষের জীবনের ক্লান্তি দূর করে। প্রতিটি বাঙালি বাংলার বিভিন্ন উৎসবে আনন্দে মেতে ওঠে। উৎসবের মাধ্যমেই মানুষ একঘেয়ে ক্লান্তি বা কর্মজীবন থেকে বেরিয়ে আসতে পারে। বাংলায় বহু জাতির ও বহু ধর্মের মানুষ বাস করে। এই উৎসবের মধ্যে দিয়েই একে অপরের মধ্যে মিল ও সম্পর্ক স্থাপিত হয়। এর পরের পয়েন্ট করতে পারো বিভিন্ন উৎসব। বাংলায় বিভিন্ন ঋতুতে বিভিন্ন উৎসব পালিত হয়। বাংলা বছরের শুরুতে নববর্ষ উৎসব পালিত হয়। বসন্তে মানুষ রঙের উৎসবে মেতে ওঠে। বাংলায় বিভিন্ন পুজো হয়ে থাকে, যেমন শিব পূজা, সরস্বতী পূজা, গণেশ পূজা, কার্তিক পূজা, দুর্গা পূজা ইত্যাদি। লক্ষ্মী পূজাও হয়ে থাকে। বাঙালিদের সবথেকে বড় উৎসব হলো দুর্গা পূজা। এই পূজা পাঁচ দিন ব্যাপী চলতে থাকে। এই সময় বিদ্যালয় ও অফিস ছুটি থাকে। দুর্গা পূজার পর আসে শ্যামা পূজা। এছাড়া বাঙালিরা বড়দিন, ঈদ ও ছট পুজোতে মন খুলে আনন্দ করে থাকে। এই উৎসবের দিনগুলিতেই বাঙালিরা মহামিলনে মেতে ওঠে। এর পরের পয়েন্ট করতে পারো উৎসবের পূর্ণতা। উৎসব মানুষকে শুধু পরিতৃপ্তি দেয় না, উৎসব মানুষকে বিভিন্ন বন্ধন থেকে মুক্ত করে। বেশ কিছু উৎসব আছে যা সারা বাংলায় পালিত হয়ে থাকে, যেমন স্বাধীনতা দিবস, রবীন্দ্র জয়ন্তী, প্রজাতন্ত্র দিবস। এই উৎসবগুলিতে মানুষ ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মহৎ বাণী উচ্চারিত করে। সব শেষে পয়েন্ট করতে পারো উপসংহার। বাঙালির রক্তের মধ্যে দিয়ে বিভিন্ন উৎসব বয়ে চলে। উৎসবের মধ্যে দিয়েই বাঙালিরা ঈশ্বর ও ধর্মকে উপলব্ধি করে। তবে বিভিন্ন উৎসবের মধ্যে বিভিন্ন কুসংস্কার থাকে, যেগুলি দূর করতে পারলে বাংলার উৎসব আরও সফল হবে, আরও পূর্ণতা পাবে। তাহলে এটা ছিল রচনা বাংলার উৎসব। আশা করব একবার শুনে নিলেই তোমরা পরীক্ষায় একটু হলেও বানিয়ে লিখতে পারবে। এই উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা বানানো, যে যাতে তোমরা পরীক্ষার সময় যদি বাংলার উৎসব রচনা আসে অল্প হলেও বানিয়ে লিখতে পারো, যাতে ছেড়ে না দিয়ে আসো রচনা আসলে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো। আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।